বাঁকুড়ার ইন্দপুরে দুঃসাহসিক চুরি, একসঙ্গে দুই ব্যাংকের কাস্টমার সার্ভিস সেন্টার টার্গেট, এলাকায় ব্যাপক চাঞ্চল্য। পাশাপাশি দুই ব্যাংকের কাস্টমার সার্ভিস সেন্টারে দুঃসাহসিক চুরি, আতঙ্ক এলাকা জুড়ে। বাঁকুড়ার ইন্দপুরের বনকাটা ক্যানেল ব্রিজ
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
মোড়ে পাশাপাশি দুটি ব্যাংকের কাস্টমার সার্ভিস সেন্টারে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। একটি এসবিআই ব্যাংকের কাস্টমার সার্ভিস পয়েন্ট ও একটি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কাস্টমার সার্ভিস পয়েন্ট ও অনলাইন সেন্টারে চুরি হয়। বৃহস্পতিবার সকালে এলাকার বাসিন্দারা দোকানের জানালার রড ভাঙা অবস্থায় দেখতে পান। সঙ্গে সঙ্গে তারা দোকানের মালিকদের খবর দেন। খবর ছড়িয়ে পড়তে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। দোকান মালিকদের দাবি, বুধবার রাতে দোকান বন্ধ করে তারা বাড়ি ফিরে যান। সকালে এসে দেখেন জানালার রড ভেঙে দুষ্কৃতীরা ভেতরে ঢুকে সবকিছু তছনছ করে লুটপাট চালিয়েছে। চোরেরা ব্যাংকের কাজের জন্য ব্যবহৃত দুটি ল্যাপটপ, বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিসপত্র এবং কয়েক হাজার টাকা নগদ নিয়ে পালিয়ে গেছে বলে অভিযোগ। দোকান মালিকদের দাবি, এই নিয়ে মোট তিনবার চুরির ঘটনা ঘটল। তাদের দাবি, ঘটনার কথা পুলিশে জানানো হয়েছে। ঘটনাস্থলে এসে ইন্দপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। অন্যদিকে চুরির ঘটনার জেরে আশেপাশের ব্যবসায়ীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। এলাকার বাসিন্দারা পুলিশি নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছেন। ল্যাপটপ চুরি যাওয়ায় কিভাবে ব্যাংকের কাস্টমার সার্ভিস সেন্টার চালানো হবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন সেন্টারের মালিকেরা।
আমার এখানে চুরি হয়েছে। প্রথমে দাদার ধারে সিএসপিতে ঢুকেছিল, জানালা ভেঙে রড পাকিয়ে তারপরে ওর ল্যাপটপ ল্যাপটপ নিয়েছে, ডোয়ার ভেঙেছে। তারপর আমার এই ধারে ঢুকেছে, আমার ল্যাপটপও নিয়েছে, আর ডোয়ারে কিছু টাকা টাকা ছিল সেটাও নিয়েছে। আর এরপর গত আমার দুবার এই নিয়ে চুরি হয়েছে। তার আগেও আবার স্টেপ থানাতে বলেছিলাম, তো থানা থেকে সিভিক ইয়ে করেছিল, কিছুদিন সিভিক এসেছিলো। তারপর আর স্থানীয় যাদেরকে জিজ্ঞেস করি তারা বলে এখানে ঠিকঠাক ডিউটি আসে, চারটার মধ্যে একবার দেখে যায়, ওই রিপোর্ট দিয়ে আর চলে যায়, তারপর আর কোনো কিছু ইয়ে নেই।
মানে আনুমানিক কত টাকা চুরি হয়েছে?
আনুমানিক দু তিন হাজার টাকা ছিল ডোয়ারে,
আর দুটো ল্যাপটপ।
দুটো ল্যাপটপ।
এটা নিয়ে কতবার এই প্রথম?
এ না, আমার এই নিয়ে দুবার, এর আগে দুবার হয়েছে চুরি। দুবারে আমার ইলেকট্রনিক্স কিছু জিনিস গিয়েছিল আর টাকা কিছু গিয়েছিল।
পুলিশকে জানিয়েছিলেন?
তারপর পুলিশকে জানিয়েছিলাম, পুলিশ সহযোগিতা করেছিল, সিভিক দিয়েছিল।
হুম।
নাইটে সিভিক ছিল, ও নাইটে হয়তো এগারোটার থেকে আসতো আর চারটার সময় বলতো চলে চলে যেত। তারপর কিছুদিন যাওয়ার পর হয়তো ওরাও ইয়ে করেছে। এখন বলছে সিভিকরা বলছে আমি ইয়ে এসেছিলাম, রাউন্ড দিয়ে গেছি, তখন কিছু পাইনি।
কখন দোকানটা কখন খুললেন?
দোকানটা আমি তো এই প্রায় নটা নটার দিকে এসে দেখলাম।
এসে কী দেখলেন প্রথমে?
প্রথমে ওই ধারে দেখলাম জানালা ভাঙা আছে, মানে এখানে স্থানীয়রা আমাকে ফোন করেছিল এই পাশের বাড়ির লোকে যে চুরি হয়ে গেছে আর দেখি দোকানে।
হুম। হুম। হ্যাঁ, দিয়ে খবর এলেন?
হ্যাঁ, দিয়ে দিয়ে তারপর উম, ইয়ে করে আসার পরে দেখলাম উম, জানালা ভাঙা, ওর ল্যাপটপও চুরি হয়ে গেছে।
দিয়ে তারপর?
তারপর আমারও ওইদিকে ল্যাপটপ চুরি হয়ে গেছে, কিছু টাকা চুরি হয়ে গেছে।
পুলিশ পুলিশে পুলিশকে বলেছেন?
হ্যাঁ, পুলিশকে বলেছিল, পুলিশ এ- এলো। দিয়ে পুলিশ বললো আমরা দেখছি তো- তদন্ত করে আর রিপোর্ট নিয়ে গেল।
দিয়ে কী বললো পুলিশ? রড টড কি নিয়ে গেছে ভাঙা?
হ্যাঁ, রড আর কাঠ দুটো নিয়ে গেছে। প্রথমে ওখানে ওই উম, কেসার থেকে আহ, ফিতে নিয়ে এসেছে, দিয়ে তারপর এখানে কাঠ নিয়েছে এই উম,
হুম। এটা কোন জায়গাটায় হয়েছে আপনার?
এটা বনকাটা কেলেন ব্রিজ।
বনকাটা কেনেল ব্রিজ। এই নিয়ে আপনার পরপর তিনবার চুরি, মানে কতটা আতঙ্কে রয়েছেন?
পরপর তিনবার চুরি হয়েছে। হ্যাঁ, খুব আতঙ্কে রয়েছে।
মানে ব্যবসা করার
কিভাবে করবো ব্যবসা সেটাই বুঝতে পারছি না, ভয় রয়েছে।
ভয়ে রয়েছেন।
অথচ প্রশাসন প্রশাসন এতে স্টেপ নুক আর আহ, ধরুক।
আর কি চাইছেন? প্রশাসনের গাফিলতির জোরে এই কেসগুলো ঘটছে নাকি?
গাফিলতির জোরে এইসব হয়েছে, হ্যাঁ। যদি ঠিকঠাক আগের বারে ইয়ে করতো তাহলে এই সাহসটা পেতো না।
প্রশাসন এই সাহসটা পেত না যদি গত দুবার চুরির মধ্যে যদি আপনার স্টেপ নিত।
না। হ্যাঁ।
কি নাম?
সঞ্জীব দুলে।
সকালে এসে দেখছি আহ, জানলা ভেঙে চুরি হয়ে গেছে, আমার সিস্টেম ল্যাপটপটা গেছে, হ্যাঁ, ক্যাশ বাক্স ভাঙা হয়েছে, হ্যাঁ, আহ, ভাইয়ের একটা ল্যাপটপ গেছে, পাশের রুমে ভাই অনলাইন দোকান করে আর কি, ওরও ল্যাপটপ গেছে, আমারও ল্যাপটপ গেছে একটা।
হ্যাঁ।
হ্যাঁ, ঘটনাটা আমি তো সকালে এসে দেখছি আর কি।
কখন ঘটনাটা কখন? আপনি কখন এসেছেন দোকান?
আমি আহ, আটটা
আটটা নাগাদ এসে কি দেখলেন?
আহ, এসে দেখছি সব কিছু জানলা ভেঙে দিয়েছে, পুরো দুটো রড ভেঙে দিয়েছে, পুরো জানলা ভেঙে দিয়েছে, তারপর ঢুকেছে আর কি।
হুম।
দিয়ে কিচ্ছু নেয়নি, আমার ল্যাপটপটা নিয়েছে, তারপর পাশের রুমে গেছে, সেখানেও ভাইয়ের ল্যাপটপটা দিয়েছে। হ্যাঁ, আমার ক্যাশ বাক্স ভেঙেছে, ক্যাশ বাক্স মনে হয় আহ, কিছু পাইনি। হ্যাঁ, আমার ল্যাপটপটি গেছে, ভাইয়ের একটা ল্যাপটপ গেছে।
দুটি ল্যাপটপ গেছে।
হুম হুম।
টাকা ছিল?
না, টাকা ক্যাশ আমি কিছু রাখিনি।
আনুমানিক কত টাকার জিনিসপত্র আর কিছু নেওয়া?
জিনিসপত্র মোটামুটি ওই ল্যাপটপটা ওই চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা আমারটা, ভাইয়েরটাও প্রায় ওরকম।
এই কি প্রথমবার?
না না, পরপর এই নিয়ে তিনবার হচ্ছে, ভাইয়ের দিকটা দুবার হয়েছে অলরেডি, কিছু ইলেকট্রনিক্স মাল আগেরবারে নিয়েছিল।
আপনার দোকানে তিনবার?
হ্যাঁ, ভাইয়ের ভাইয়ের দোকানে দুবার হয়েছে, আর আমার দিকটা এই তো একবার হয়েছে।
প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, প্রত্যেকবারই জানানো হচ্ছে।
কোনো কিছু হয়নি জানিও?
এই তো, তাও তো এই অবস্থা, আর আর কি বলবো।
তাহলে আপনার কি সিসিটিভি ক্যামেরা থাকেনি?
সিসি ক্যামেরাটা আমার খারাপ হয়ে আছে আর কি অলরেডি, সেই সময়ই কাজটা হয়েছে।
তো কি চাইছেন?
আমি চাইছি যে একটা সুরাহা ব্যবস্থা করা হোক, দিন দিন এরকম হচ্ছে, আমার তো এখানে ব্যবসা কী করে করবো আমি?
চোরদের ধরা হোক নাকি? পুলিশ এসেছিল?
অবশ্যই ধরা হোক। হ্যাঁ, এসেছিলো ওরা।
থানায় ডায়েরি করেছেন?
থানায় ডায়েরি করতে আমি যাচ্ছি অলরেডি, আমি বেরোবো এখনই। আর ব্যাপার হচ্ছে আহ, স্যাররা এসেছিলেন, ফটো মটো সব তুলে নিয়ে গেলেন, দেখে গেলেন আর কি সব কিছু।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
তখন তো প্রচণ্ড, আমি এত ইনভেস্ট করেছি, এরকম যদি হয় বারবার, আহ, তো কাজে তো অসুবিধা, পাবলিকের অসুবিধা।
আপনার তো সিএসপি নাকি?
হুম, পাবলিকের অসুবিধা, এ আসছে ঘুরে যাচ্ছে, কারো এমার্জেন্সি একটা এ আসছে, আমাকে তাকে বলতে হচ্ছে যে এই ব্যাপার।
দেখলাম যে এই যে জানালা ভাঙা আছে,
হুম
হ্যাঁ, অক্টোবর জায়গা।
জানালা ভাঙা আছে, এখানে জানালা খুব ভালোভাবে বল প্রয়োগ করে করে জানালা ছাড়িয়ে দিয়ে গেছে। মানে শুনছি যে দুটা মেশিন সিস্টেম তুলে নিয়ে গেছে।
হুম।
তো এখন গোটা মোড়ের মাঝে আমিও ব্যবসা করি, এখন আতঙ্কিত সত্যিকারেরই আছি।
মানে এই ধরনের চুরি কি এর আগে ঘটেছিল?
এর আগে ঘটেছিল, আমার দোকানেও একবার এসেছিলো, আমি থানায় গিয়েছিলাম, জানিয়েছিলাম, কিন্তু এখন কোনো স্টেপ তো এখনো কোনো কিছু দেখিনি।
হুম
মাঝে মাঝে একবার করে সিভিক পুলিশ এসেছিলো, কিন্তু এখন আসে নাকি আর সেটা খবর নেওয়া হয়নি।
হুম। মানে প্রশাসনের গাফিলতির জেরে এই ঘটনাগুলো ঘটছে, আপনি কি মনে করছেন?
ফাঁকা একটা মোড়ের ব্যবসা এরকম, ফাঁকা একটা মোড়ে যদি
একটা মোড়ে এত বড়। আপনি কি দেখলেন?
এত আওয়াজ হচ্ছে।
হ্যাঁ।
আমি দেখলাম যে তোমার জানালা ভাঙা আছে,
হুম। মানে এটা কি নর্মালভাবে ভাঙা বুঝছেন, না কোনো কিছু ব্যবহার করা হয়েছে তারপরে ভেঙেছে?
আর না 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 ব্যবহার করা হয়েছে, এটা ভালোই ভালোই চাপ দিয়ে ব্যবহার করা হয়েছে। যদি এখানে কোনো একটা গার্ডের ব্যবস্থা হতো হয়তো, কিংবা সিভিক পুলিশ কন্টিনিউ থাকা হতো তাহলে ভালো হতো, কারণ তাহলে চুরিটা হতো না।
তাহলে এই চুরির ঘটনা ঘটতো না।
কারণ এর আগে একবার একবার অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে যে এখানে এরকম অসুবিধা হচ্ছে, তারপরও কোনো কিছু ব্যবস্থা এখনো পর্যন্ত হয়নি বলেই তো এরকম চুরি হয়েছে।
আর এটা তো একবার না। হুম। প্রশাসন কোনো। তা কতটা আতঙ্কে রয়েছেন?
আতঙ্কে তো সবাই গোটা মোড়েই আছে।
গোটা মোড়।
হ্যাঁ, গোটা মোড়ে যতগুলো ব্যবসায়িক আছে সবাই আছে। দেখুন আবার সবাই
কি চাইছেন? কি চাইছেন?
যাতে করে এখানে সিকিউরিটি দেওয়া হয়,
সিকিউরিটি দেওয়া হয়। আর চোর চোরদেরকে
চোরদেরকে চোরদেরকে শাস্তি দেওয়া হয়।
কী নাম আপনার?
মানে শান্তনু মণ্ডল, আমিও ব্যবসা করি।
আপনি কি করেন?
Kiranmoyee steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight six three seven five six five six three three. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.